আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। প্রেমে পাগল করে কাছে আনার পরীক্ষিত তাবিজ। এ তাবিজটি অনেক পরীক্ষিত একটি তাবিজ। যে কোনো ছেলে বা মেয়েকে আপনার প্রেমে পাগল করে কাছে নিয়ে আসতে পারবেন, পরীক্ষিত তাবিজ। কাজটি 7 দিনের মধ্যে আপনারা ফলাফল পাবেন। তো কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব, অনুমতি দিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা বৃহস্পতিবারে সকালবেলা মেশক জাফরান কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। এভাবে উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে আতর ছিটায় দেবেন, দিয়ে তামার তাবিজে ভরাইবেন। ভরানোর পর এই তাবিজটি আপনারা গাছে ঝুলাই দেবেন। তাবিজটি যেন বাতাসে নড়াচড়া করে। ইনশাল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে সে আপনার জন্য পাগল হয়ে যাবে আপনার প্রেমে।